Monishar রান্নাঘরে আবার একবার স্বাগত জানাই। আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের মাঝে। আজকে আমি বানাবো কুমড়োর হালুয়া। চলো আমি কিভাবে বানাই তোমাদের সাথে শেয়ার করব। চলো রেসিপিটি শুরু করা যাক। এখানে কুমড়ো নিয়েছি পাঁচশো গ্রাম। কুমড়ো কেটে ভালোভাবে খোসা ছাড়িয়ে নেব। আমি এখানে ছুরি দিয়ে কেটে নিচ্ছি, তোমরা চাইলে বটি দিয়ে কেটে নিতে পারো। কুমড়োর সব বীজগুলো ফেলে দেব, দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নেব। খোসা ছাড়াতে সুবিধা হওয়ার জন্য আমি কুমড়োকে ছোট ছোট পিস করে কেটে নেব, তারপর খোসা ছাড়িয়ে নেব। কুমড়োর খোসা খুব শক্ত, একটু ছাড়াতে কষ্ট হচ্ছে। তোমরা এই কাজটা বঁটি দিয়ে করে নিতে পারো, তাড়াতাড়ি হয়ে যাবে। তা আমি পিলার দিয়েই করে নিলাম। তারপরে যে মাঝখানের অংশগুলো আছে ওইগুলো পিলার দিয়ে করতে পারছিলাম না, সেই জন্য আমি ছুরি দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। এক পিস কুমড়ো আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। একইভাবে সবগুলো কুমড়োর খোসা ছাড়িয়ে নিতে হবে। সবগুলো কুমড়োর খোসা ছাড়িয়ে নিয়েছি। এখানে একটা প্লেট নিয়েছি আর গ্রেটার নিয়েছি। গ্রেটারের যে ছিদ্র অংশটা আছে ওটা একটু বড় সাইজের, বড় সাইজেরই নিতে হবে। তারপরে কুমড়ো গ্রেট করে নেব। আমি এখানে কুমড়ো গ্রেট করে নিচ্ছি, তোমরা চাইলে ছোট ছোট কুচি কুচি করে কেটে সেদ্ধ করে নিতে পারো, তারপরে হালুয়া তৈরি করতে পারো। তো আমি আর সেদ্ধ করব না, আমি গ্রেট করে নিচ্ছি। গ্রেট করে নিলে আমার সুবিধা মনে হয়, সেই জন্য আমি গ্রেট করে নেব। কিছুটা কুমড়ো আমি গ্রেট করে নিচ্ছি, তোমাদের দেখিয়ে দিচ্ছি যে কিভাবে আমি গ্রেট করেছি, কতটা সুন্দর হয়েছে। দেখো, বোঝা যাচ্ছে না যে এটা কুমড়ো, মনে হচ্ছে যেন এটা গাজর। সবগুলো কুমড়ো আমি গ্রেট করে নিয়েছি একইভাবে। চলো রেসিপিটি শুরু করা যাক। গ্যাসের ওপরে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে ভালো মতো গরম করে নেব। তারপরে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব ঘি। আমি এখানে দু চামচ ঘি ব্যবহার করছি, তোমরা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারো।
ঘিটা একটু গরম করে নেব, তারপরে অ্যাড করে দেব এখানে এলাচ আর দারুচিনি। দারুচিনি এলাচ দিলে ফ্লেভারটা ভালো আসবে। দারুচিনির যে এলাচের একটা সুগন্ধ আছে সেটা কুমড়োর মধ্যে ছড়িয়ে যাবে, আর কুমড়োর যে একটা গন্ধ আছে সে গন্ধটা থাকবে না। ভালো মতো ঘিগুলো কড়ার মধ্যে ছড়িয়ে নেব। তারপরে দিয়ে দেব গ্রেট করা কুমড়ো। সবগুলো গ্রেট করা কুমড়ো কড়ার মধ্যে দিয়ে দিয়েছি। এবার নাড়াচাড়া করে ভালো মতো ভেজে নেব। যতক্ষণ না একটা কাঁচা গন্ধ চলে যাচ্ছে কুমড়ো ততক্ষণ পর্যন্ত ভেজে নিতে হবে, মিডিয়াম টু লো আছে। দেখে বোঝাই যাচ্ছে না যে এটা কুমড়ো, মনে হচ্ছে যেন গাজর গ্রেট করা গাজরের হালুয়া তৈরি হচ্ছে। তোমরা একবার বানিয়ে খেয়ে দেখতে পারো, খারাপ লাগবে না, খুব ভালোই লাগবে খেতে। অনেক কিছুর তো হালুয়া বানিয়ে খাও, একবার কুমড়োর হালুয়া যদি এইভাবে বানিয়ে পরিবারের সবাইকে খাও, কেউ বুঝতেই পারবে না যে এটা কুমড়োর হালুয়া। চলো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কুমড়োটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, ঝরঝরা করে ভেজে নিয়েছি। ভালো মতো নাড়াচাড়া করে কুমড়ো ভেজে নিয়েছি, আর ভাজার কোনো দরকার নেই। এবার আমি অ্যাড করে দেব চিনি। যতটা পরিমাণ কুমড়ো নিয়েছি তার অর্ধেকটা পরিমাণ আমি চিনি নেব। মানে যতটা পরিমাণে আমি কুমড়ো নিয়েছি বলতে দু দু কাপ আমি গ্রেট করা কুমড়ো নিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি এক কাপ ভরে ভরে চিনি। চিনি ভালো মতো কুমড়োর সাথে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। চিনি গলে অনেকটাই পানি বেরিয়ে যাবে, তো পানিটাকে ভালোভাবে শুকিয়ে নিতে হবে। তোমরা যদি চাও এই পর্যায়ে দুধ অ্যাড করতে, তোমরা লিকুইড দুধ বা পাউডার দুধ অ্যাড করতে পারো। আমি আর লিকুইড দুধ বা পাউডার দুধ কোনো কিছুই অ্যাড করব না, আমি এইভাবেই শুধু চিনি দিয়ে করে নেব। চিনি ভালো মতো গলে গেছে, দেখো পুরো একদম কালার চেঞ্জ হয়ে গেছে, কুমড়োর কালার আর নেই, পুরো ক্যারামেল হয়ে গেছে চিনিটা, যেন মনে হচ্ছে গুড় দিয়ে তৈরি হয়েছে, এটা কিন্তু চিনি দিয়ে তৈরি করেছি আমি।
ভালোভাবে নাড়াচাড়া করে রসটা শুকিয়ে নিতে হবে। কালারটা কতটা সুন্দর এসেছে দেখো। তোমরা যদি লাড্ডু বানাতে চাও এই পর্যায়ে তোমরা আরও কিছুটা সময় নাড়াচাড়া করে শুকিয়ে নিতে পারো, তারপর লাড্ডু বানিয়ে নিতে পারো। আমি লাড্ডু বানাবো না, আমি হালুয়া তৈরি করব, সেই জন্য আমি গ্যাসের ফ্লেম অফ করে দেব। কুমড়োর হালুয়া তৈরি হয়ে গেছে, নামিয়ে নেব। কুমড়োর হালুয়া রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আমার রেসিপিটাই তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। আমার রেসিপিটাই তোমাদের খুব বেশি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আবারও হাজির হব নতুন একটি রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।